সব এদিকে আয়ো। ভিডিও করছি আর রিভিউ নিমু, কারণ
কি আছে বের করো, বের করে ফেলো। আপু দেখেন রসমালাই আছে, বাটারস্কচ আছে, আর আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টগুলো চকলেট ফ্লেভার আছে আপু, দেখতে পারেন।
কি দিবা?
আপু দেখেন কি লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা না দুইটা, দুইটা। আমি তো এটা চাই। হ্যাঁ ওই এটা এটা এই আপুটাকে দাও, এটা এই আপুকে দাও, এই দুইটাই আপুকে দাও, এই দুইটা হচ্ছে ওনার। একটা লেমন, একটা ব্লুবেরি খাবো। এই কনা, আর তোমার আপু কি একটা চকলেট একটা ব্লুবেরি?
একশো করে।
এই দুইটা একজনের।
আপু আপনার সব কেক কি একশো করে?
হ্যাঁ, পার্সেল এটা প্যাকেট করে দেন তো।
আপু আর চামিচ দিয়ে। হ্যাঁ
চামিচ দিয়ে সামনে রাখা। চকলেট তিনটা দিব
না, আর দুইটা, একটা দিয়ে। আপু আপনার পার্সেল ছিল না? আপু চামিচটা দিয়ে।
আপু, চামিচ এদের সামনে রাখা।
দুইটা চকলেট দেন তো আপু।
চকলেট কেক খাবেন? তুমি নিচে দিয়ে পরে সবগুলো বক্স করো, সবগুলো বক্স থাকবে। চকলেট দিবা একটা? পার্সেল পার্সেল আরেকটা।
এই জসিম ভাই, ব্লুবেরিটা নাও।
বাবা কি দিব তোমাকে বলো? হ্যাঁ আজকে না ট্রাই করো, শেষ।
ভাই আপনি এই এই রাস্তা ভাইরাল রাস্তা হয়ে গেছে।
না না না, লেমন আছে।
সবাই যেন এখন ভাইরাল হয়ে যাচ্ছে।
বাবা কোনটা দিব বলো?
রসমালাই যেহেতু নাই, অন্যটা ট্রাই করো, আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো লাগবে।
এটা কি কেক আপু?
এটা চকলেট কেক।
Chocolate cake. এটাতে কি কি আছে?
এটাতে চকলেট আছে, ওকে চকলেট দিচ্ছি।
আপু নিচে দুটা মাইকটা দিয়ে, নিচে দুটা
এক মিনিট দিচ্ছি,
আমি নি না না আপনি ধরেন না, মহিলা না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এটা কি পান্দান নাকি?
আপনার কি আপনি কি আশাবাদী যে আজকে আপনার সব কেক বিক্রি হয়ে যাবে?
আলহামদুলিল্লাহ, আপনারা পাঁচ মিনিট দাঁড়ান, শেষ হয়ে যাবে।
এটা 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 এটাই হয়।
দিলাম।
আচ্ছা, এটা কি কি আছে এতে?
এটার ভিতরে ভেতরে ব্লুবেরি পাই আছে, উপরে হোয়াইট চকলেট,
আচ্ছা আচ্ছা, এটাও তো একশো টাকা করে নাকি?
একশো টাকা পার পিস।
এটাও কি আপনি বানিয়েছেন আপু?
এখানে সব কেক আমার তৈরি করা।
আচ্ছা, একটা লোকের জন্য কটা কেক সম্ভব বানানো এক রাতে?
একটা লোক একা হইলে হয়তো বা এরকমই আঠারো মানে একা পক্ষে আসলে অনেকগুলো সম্ভব না, হয়তো বা দুজন লোক নিয়ে আপনার পনেরো বিশটা পঁচিশটা তৈরি করা সম্ভব। আর যদি ম্যান পাওয়ার বাড়ানো হয় তাহলে পঞ্চাশটাও তৈরি করা সম্ভব।
কিন্তু অনেকে যে বলে পঞ্চাশটা ষাটটা কেক বানা, এটা কি আসলে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যান পাওয়ার দিয়ে সম্ভব।
একজনে করতে পারে সেটা?
এটা তো ম্যান পাওয়ার মানে কি? ম্যান পাওয়ার মানে হচ্ছে এখানে আরো দুই চারজন লোক থাকছে সাথে, ঠিক আছে, সাথে লোকজন হেল্পিং হ্যান্ড নিয়ে বা সহযোগী নিয়ে তারপরে কাজ করছে, তার মানে সম্ভব।
কিন্তু তারা তো বলে তাদেরকে কোনো হেল্প করে না, তারা একাই কেক বানায় পঞ্চাশ ষাটটা।
না, একা একা পঞ্চাশ জন সম্ভব না।
তাহলে তারা কি মিথ্যা কথা বলতেছেন না সেটা?
আমি আমি সত্য মিথ্যে জানি না, হয়তো বা তার সুপার পাওয়ার থাকতে পারে, বাট আমার পক্ষে সম্ভব না।
কিন্তু আপনি তো এটা বলতে পারতেছেন না বিশটার একুশটা এর উপরে যাওয়া যাবে না।
আর না না, একার পক্ষে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে আপু।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপু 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 আপনার কেকটা স্বাস্থ্যসম্মত কিনা এবং বাচ্চারা খেতে পারবে কিনা?
কোনটা নেবেন? অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমি এতক্ষণ গ্লাস পরা ছিলাম, ঠিক আছে, মাত্র আমি গ্লাসটা খুলে ফেলেছি মাইক্রোফোনের জন্য। দিচ্ছি, পার্সেলটা দাও নাই। আমি গত পরশু দিন তেইশ ঘন্টা কাজ করেছি।
পরিশ্রম করতেছেন আপনার।